প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের English For Today আজকের জন্য ইংরেজি class 3 তৃতীয় শ্রেণী বই পড়াবো। কন্টেন্টস সূচিপত্র। ইউনিট ওয়ান অধ্যায় এক, Greetings, farewells, introductions and numbers, শুভেচ্ছা, বিদায়, পরিচয় এবং সংখ্যা সমূহ। আমি তোমাদের পড়াবো, আগের পড়িয়েছি লেসন ওয়ান hello, এখন পড়াবো লেসন টু পার্ট দুই Talking About Myself, নিজের সম্পর্কে বলা, পেজ ফোর ফাইভ, পৃষ্ঠা নং চার ও পাঁচ। ইউনিট ওয়ান অধ্যায় এক, Talking About Myself, নিজের সম্পর্কে বলো। দেখো এখানে টকিং অর্থ বলা, অ্যাবাউট অর্থ সম্পর্কে, মাইসেলফ অর্থ নিজের। লেসন টু পার্ট দুই। দেখো শিক্ষার্থীরা, এতে কি দেওয়া আছে? এতে আছে চেইন ড্রিল, চক্রাকারে অনুশীলন। শিক্ষার্থীরা দেখো এখানে একটি ছবি রয়েছে। তোমাদের সমবয়সী কিছু ছেলে মেয়ে সারিবদ্ধভাবে লাইন ধরে দাঁড়িয়ে আছে। দেখো, আর একটি ছেলে ও একটি মেয়ে পাশাপাশি বেঞ্চে বসে আছে। দেখো মেয়েগুলো হাত দিয়ে তালি দিচ্ছে বা কিছু একটা একজন একজন করে বলছে, আর চেন ড্রিল দ্বারা এটিকেই বোঝানো হয়েছে। দেখো নিচে কি দেওয়া আছে, এস ওয়ান। এস ওয়ান মানে হলো প্রথম শিক্ষার্থী। প্রথম শিক্ষার্থী বলছে অ্যালেক্স is my name, আমার নাম Alex. Football is my game, আমার খেলা football. Red is my colour, আমার রং লাল। রোজ is my flower, গোলাপ আমার ফুল। দেখো এখানে কবিতা আকারে একজন শিক্ষার্থী মানে প্রথম শিক্ষার্থী, সে তার নাম অ্যালেক্স বলেছে, তারপর সে বলেছে যে তার খেলা ফুটবল, তারপর তার প্রিয় রং হচ্ছে লাল এবং সে গোলাপ ফুল পছন্দ করে, সে এটিকেই বুঝিয়েছে। দেখো নিচে কি দেওয়া আছে, এস টু। এবার দ্বিতীয় নম্বর শিক্ষার্থীর পালা। দেখো এখানে তুমি তোমার নাম ব্যবহার করবে।
তুমি তোমার নাম লিখবে। আমি এখানে তোমাদের সুবিধার্থে আমি আমার নামটি বসিয়েছি। এখানে হবে Eva is my name, Eva আমার নাম। Cricket is my game, cricket আমার খেলা। Green is my colour, সবুজ আমার রং। Tulip is my flower, tulip আমার ফুল। অর্থাৎ শিক্ষার্থীরা এখানে দেখো আমি আমার নাম বলেছি ইভা, আমার প্রিয় খেলা হচ্ছে ক্রিকেট, আমার প্রিয় রং হচ্ছে সবুজ, আমার প্রিয় ফুল হচ্ছে টিউলিপ। এখানে তোমরা তোমাদের ইচ্ছা মতো কেউ ফুটবল কেউ ক্রিকেট খেলা দিতে পারো। ফুলও তোমরা যে ফুল পছন্দ করো সে ফুল দিতে পারো। ধরো রোজ, লিলি বা টিউলিপ, যে কোনো একটি ফুলের নাম বসাবে। আর এভাবেই তোমরা এখানে এই কাজটি শেষ করবে। কন্টিনিউ, চলমান। দেখো বিতে কি দেওয়া আছে, লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। লিসেন অর্থ শোনা, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ বলা। শিক্ষার্থীরা এখানে দেখো একটি ছবি দেওয়া আছে। ছবিতে দেখো বিদ্যালয়ের ছবি রয়েছে, তার পাশে রয়েছে দেখো তোমাদের সমবয়সী একটি ছেলে, অপর পাশে একটি মেয়ে। শিক্ষার্থীরা দেখো ছেলেটির হাতে এক হাতে রয়েছে ছোট একটি বল, আরেক হাতে রয়েছে ব্যাট। অপর পাশে মেয়েটির হাতে রয়েছে দেখো ফুটবল। এবার দেখো ছেলেটি ও মেয়েটি কি কথা বলছে নিচে দেওয়া আছে। চলো আমরা নিচে পড়ি। নিচে দেখো আছে সাকিবা। সাকিবা হলো মেয়েটির নাম। তার নিচে আছে দেখো জাহিদ। জাহিদ হলো ছেলেটির নাম। দেখো প্রথমে আছে সাকিবা। সাকিবা হলো মেয়েটির নাম। সাকিবা কি বলছে? hello জাহিদ। এই যে Zahid, what's your favourite game? তোমার প্রিয় খেলা কি? দেখো hello তো উহে বা এই যে, জাহিদ হলো ছেলেটির নাম। হোয়াট অর্থ কি, এইখানে দেখো কমা দিয়ে এস যুক্ত করা হয়েছে, যা হবে is. Is অর্থ হয়, ইউর অর্থ তোমার, ফেভারিট অর্থ প্রিয়, গেম অর্থ খেলা। দেখো এখানে সাকিবা প্রথম জাহিদকে ডাক দিল, তারপর সে তার প্রিয় খেলা জিজ্ঞাসা করলো যে কি।
এবার দেখো সাকিবার প্রশ্নে জাহিদ কি বলছে। হাই সাকিবা। জাহিদও বলছে যে hi Sakiba, cricket is my favourite game. Cricket আমার প্রিয় খেলা। হাই মানে হাই, সাকিবা হলো মেয়েটির নাম, ক্রিকেট অর্থ ক্রিকেট, is অর্থ হয়, মাই অর্থ আমার, ফেভারিট অর্থ প্রিয়, গেম অর্থ খেলা, অ্যান্ড ইউর্স তোমার কোনটা প্রিয়, অ্যান্ড অর্থ এবং, ইউর্স অর্থ তোমার। দেখো এখানে জাহিদ আবার সাকিবাকে প্রশ্ন করছে যে সাকিবার প্রিয় খেলা কোনটি। দেখো সাকিবা কি বলছে। Sakiba, I like to play football. আমা আমি ফুটবল খেলতে পছন্দ করি। আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করা, প্লে অর্থ খেলা, ফুটবল অর্থ ফুটবল। মানে এখানে সাকিবা বুঝিয়েছে যে সে ফুটবল খেলতে পছন্দ করে। দেখো এবার জাহিদ কি বলছে। What's your favourite subject Sakiba? Sakiba তোমার প্রিয় বিষয় কি? এখানে দেখো হোয়াট অর্থ কি, কমা দিয়ে এস যে যুক্ত করা হয়েছে এটি হবে বাংলায় is. Is অর্থ হয়, ইউর অর্থ তোমার, ফেভারিট অর্থ প্রিয়, সাবজেক্ট হলো বিষয়, আর সাকিবা হলো মেয়েটির নাম। মানে এখানে জাহিদ সাকিবাকে প্রশ্ন করেছে যে সাকিবার প্রিয় বিষয় কি। এবার দেখো জাহিদের প্রশ্নে সাকিবা কি বলছে। Sakiba, English is my favourite subject. ইংরেজি আমার প্রিয় বিষয়। ইংলিশ হলো ইংরেজি, ইজ হলো হয়, মাই অর্থ আমার, ফেভারিট অর্থ প্রিয়, সাবজেক্ট হলো বিষয়। দেখো এখানে সাকিবা বলছে যে ইংরেজি তার প্রিয় বিষয়। এবার দেখো জাহিদ বলছে, Oh I like English too. Zahid, ওহ আমিও ইংরেজি পছন্দ করি। মানে জাহিদ বলছে যে জাহিদও ইংরেজি পছন্দ করে। ওহ মানে কোনো কিছু কথা বলতে গেলে যে ছোট ছোট শব্দ ব্যবহার করা হয় সেটি বোঝানো হয়েছে। আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করা, ইংলিশ অর্থ ইংরেজি, টু হলো আরও। শিক্ষার্থীরা এভাবে তোমরাও তোমাদের সমবয়সীদের সাথে তোমাদের নিজের কোন খেলা পছন্দ সেটি বলবে, তারপর তোমার বান্ধবীকে বা বন্ধুকে জিজ্ঞেস করবে তার কোন খেলা পছন্দ, তার কোন বিষয় পছন্দ এবং তুমি তোমার কোন বিষয় পছন্দ সেটি তোমার বন্ধুকে জানাবে। এভাবে তোমরা নিজেদের মধ্যে আলোচনা করবে নিজেদের সম্পর্কে।
দেখো সিতে কি দেওয়া আছে, Act out the dialogue in activity B with your friend. তোমার বন্ধুদের সাথে কথোপকথনটি অভিনয় করে দেখাও। শিক্ষার্থীরা, আমরা বিতে যে ডায়লগটি পড়ে এসেছি, সিতে তোমাদেরকে সেই ডায়লগটি তোমার কোনো বন্ধুর সাথে অভিনয় করে দেখানোর জন্য বলা হয়েছে। এখানে দেখো, অ্যাক্ট আউট অর্থ অভিনয় করা, দা কোনো কিছু নির্দিষ্টকে বোঝায়, ডায়লগ অর্থ কথোপকথন, ইন ভিতরে, অ্যাক্টিভিটি হলো কাজ, বি মানে পূর্বের যে বি সেটিকে বুঝিয়েছে, উইথ সাথে, ইউর তোমার, ফ্রেন্ড বন্ধু। শিক্ষার্থীরা, তোমরা ক্লাসে তোমার কোনো বন্ধু বা বান্ধবীকে নিয়ে সেই ডায়লগটির মতো করে তোমরা তোমাদের প্রিয় খেলা বা তোমার বন্ধুর প্রিয় খেলা সম্পর্কে জানবে। তুমি তোমার কোন বিষয় পছন্দ সেটি জানাবে ও তার কাছ থেকে তার কোন বিষয় পছন্দ সেটি জানতে চাইবে। আর সিতে তোমাদেরকে এটিই বোঝানো হয়েছে যে বিয়ের মতো করে তুমিও তোমার বন্ধু মিলে এটিকে অভিনয় করতে। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।